হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব আমাদের গ্রামের বাড়িতে একদম সহজ পদ্ধতিতে কোনো প্রকার চুন ছাড়া যেভাবে সাদা ধবধবে গরু বা ছাগলের ভুঁড়ি পরিষ্কার করা হয় সেটাই। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। আর হ্যাঁ, প্লিজ সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন ভিডিওটা। দেখুন কতটা সুন্দর আর পরিষ্কার হয়েছে। যে যাই বলুক, চুন দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি খেতে কখনোই অরিজিনাল টেস্ট হয় না। অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণে পানি খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। গোবর পরিষ্কার করে ছোট ছোট করে কেটে ভুঁড়ি কয়েক সেকেন্ড গরম পানিতে ভিজিয়ে উঠাতে হবে। অনেক সময় ধরে ভিজিয়ে রাখবেন না, তাহলে উঠতে যাবে না কালো ময়লা। দেখুন বন্ধুরা, চাকু দিয়ে খুব সহজে কালো অংশ উঠানো যাচ্ছে। এটা অবশ্য বুঝিয়ে বলার কিছু নাই, প্লিজ দেখে বুঝে নেবেন। বন্ধুরা, বাহিরে বৃষ্টি হচ্ছে, একটু শব্দ হতে পারে, ইগনোর করবেন প্লিজ। বন্ধুরা, এটা ঈদের দিনের ভিডিও, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি, আর ভিডিওটা একটু দেরিতে শেয়ার করলাম। প্লিজ সবাই দেখবেন। জানি এর থেকেও সবাই খুব ভালো ভুঁড়ি পরিষ্কার করতে পারেন, তারপরও আমাদের বাড়িতে যেভাবে করে সেটাই শেয়ার করলাম। এভাবে দশ সেকেন্ড মতো গরম পানিতে ভিজিয়ে উঠাতে হবে, এর বেশি না।
দেখুন একদম সহজে খুব ভালোভাবে পরিষ্কার করা যাচ্ছে। অবশ্যই এই পদ্ধতি ট্রাই করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, একইভাবে সব ভুঁড়ির কালো পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন পানি দিয়ে আবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, এগুলো সব ভুঁড়ির মোটা অংশ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিও সবার আগে পেতে পাশের বেল বাটন অন করে রাখবেন প্লিজ। একদম কোনো রকমের ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে সাদা ধবধবে ভুঁড়ি পরিষ্কার করতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। সব ভুঁড়ি একইভাবে ধুয়ে নিব। দেখুন বন্ধুরা, লাল বালতিতে রাখা চিকন নাড়ের ভুঁড়িগুলো খুব ভালোভাবে ভিতরের ময়লা পরিষ্কার করে নেওয়া হয়েছে আর মোটা ভুঁড়িগুলো ধুয়ে নেওয়া হয়েছে। দেখুন একদম সাদা ধবধবে হয়েছে দেখতে। চিকন ভুঁড়িও পরিষ্কার করা হয়ে গেছে। এখন সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, ঈদের দিনে একটু ব্যস্ততার জন্য সিদ্ধ করাটা দেখাতে পারলাম না, এই জন্য সরি। এ এভাবে পানি থেকে উঠিয়ে নেটের ওপর রেখে একদম ঠান্ডা করে নিতে হবে আর পানিগুলো এক্সট্রা পানিগুলো ঝরিয়ে নিতে হবে অবশ্যই। এটা চিকন ভুঁড়িটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। বন্ধুরা, আবারও বলছি, বাইরে বৃষ্টি হচ্ছে আর আমি এই সময় ভয়েসটা দিচ্ছি, প্লিজ বাইরের শব্দটা ইগনোর করবেন।
ধোয়ার জন্য কোনো কিছুই দেখা যাচ্ছে না, একটু এভাবে দেখে নেবেন। একইভাবে মোটা ভুঁড়িও হলুদ ও সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, একদম ঠান্ডা করে নেওয়ার পর নিজের পছন্দ মতো সাইজে কেটে নিয়েছি। আপনারাও নিজের পছন্দ মতো সাইজে কেটে নেবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।